থ্রেট কালচার নিয়ে অভিযুক্ত এবং অভিযোগকারীদের বয়ান নিচ্ছে আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এখনও ৫৯ জনের বিরুদ্ধে এই সংক্রান্ত অভিযোগ জমা পড়েছে আরজিকর মেডিকেল কলেজের বিশেষ তদন্ত কমিটির কাছে। অভিযুক্তরা সকলেই ইন্টার্ন, হাউস স্টাফ, পিজিটি কিংবা এমবিবিএস পড়ুয়া।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
শনিবার এক দফা শুনানি হয়, ১০ জন অভিযুক্তকে ডাকা হয়েছিল। মঙ্গলবার আরও ১২ জনকে ডাকা হয়। যে অভিযোগকারীরা সামনে আসতে চাইছেন তাদেরও বয়ান দেওয়ার জন্য ডাকা হয়েছিল।
যে এনকোয়ারি কমিটি রয়েছে, সেই এনকোয়ারি কমিটির সকলেই এই প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ে একত্রিত হয়েছেন। তারা চাইছেন আগামী শনিবারের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে। এখন দেখার আগামী দিনে কত দ্রুত তারা এই যে ৫৯ জন যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ, তাদের বিরুদ্ধে কতটা দ্রুত পদক্ষেপ নিতে পারেন। এরই মধ্যে তারা ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি এবং অ্যান্টি র্যাগিং কমিটির যে টিম, যে কমিটি, সেটাও চূড়ান্ত করেছেন বলে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে।
অভিযুক্ত, অভিযোগকারী এবং সাক্ষীদের বক্তব্য ভিডিও রেকর্ডিং করে রাখা হচ্ছে। শুক্রবার পর্যন্ত চলছে এই বয়ান রেকর্ড পর্ব। এই দিন বিশেষ তদন্ত কমিটির কাছে বয়ান রেকর্ড করেন আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন অনুভব সাহা। কিভাবে দীর্ঘদিন ধরে তিনি থ্রেট কালচারের শিকার হয়েছেন তা তুলে ধরেন এই ইন্টার্ন।
আমাদেরকে পরীক্ষা ফেল করে দেওয়া হতো, বলে বলে যে তোমাকে পরীক্ষা ফেল করে দেওয়া হবে যদি তুমি আমাদের লবি জয়েন না করো, বা আমাদেরকে এমন করা হতো যে হোস্টেল থেকে বার করে দেওয়ার হুমকি দেওয়া হতো। ইউজিসিতে করেছিলাম, কিন্তু যেহেতু অ্যান্টি র্যাগিং কমিটিতে প্রিন্সিপালের লোক ছিলেন এতদিন, তাই এবং প্রিন্সিপাল তার হেড ছিলেন সন্দীপ ঘোষ স্যার, সেই জন্য তিনি সবগুলোকে চাপা দিতেন। এবং যেহেতু আমি সবসময়তেই সরব ছিলাম সন্দীপ ঘোষের এগেনস্টে, তখন যখনই আমি স্যারের এগেনস্টে কোনো কথা বলতাম বা কখনো ফেসবুকে কিছু লিখলাম, তখনই আমাকে ডেকে পাঠানো হতো এবং আমাকে হ্যারাস করা হতো। এবং সন্দীপ ঘোষ স্যারের প্ররোচনাতে বা তার কথাতেই এরা করতো। এবং যখন আমরা রিসেন্টলি তাদেরকে জিজ্ঞেস করি তোমরা এরকম কেন করেছিলে দাদা, তখন তারা বলে তারা সৌরভ পাল এবং অভিক দে এবং প্রিন্সিপাল স্যারের কথাতেই তারা এগুলো করতো। এবার অনেকটা আশাবাদী আমরা যে এরপরে আমাদের সমাধান হবে। অনেকজনকে ডাকা হচ্ছে কমপ্লেন কমিটিতে এবং তাদের এগেনস্টে তাদের সামনে বসিয়ে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমাদের কি অভিযোগ আছে, সেগুলো বলা হচ্ছে, আমরা বলছি এবং তারাও তার কাউন্টার কিছু বললে বলছে এবং তারপরে আমরা আবার বলছি।
এই অভিযোগ প্রসঙ্গে বর্ধমান মেডিকেলের প্রাক্তন চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছে তা ঠিক নয়। প্রতিক্রিয়ার জন্য অভিজ্ঞদের সঙ্গে যোগাযোগ করা যায়নি, উত্তর দেয়নি মেসেজেরও।
কর্তৃপক্ষের তরফে জানা যাচ্ছে শনিবারের মধ্যে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছেন।
এদিকে দুর্নীতি মামলায় মঙ্গলবার ফের আরজিকর মেডিকেল কলেজে আসে সিবিআই। আরজিকর মেডিকেল সূত্রে দাবি, প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং এ তল্লাশির সময় ৩টি আলমারি ভেঙে টেন্ডার সংক্রান্ত নথি উদ্ধার হয়। তল্লাশিতে কোটি কোটি টাকার টেন্ডার সংক্রান্ত নথির হদিশ মিলেছে। অধিকাংশ টেন্ডারই সন্দীপ ঘোষের সময়কার। যাবতীয় কাগজপত্র খতিয়ে দেখছে CBI. Jhilam Karanjaya report, ABP Ananda, Kolkata.